নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আর জি করে জুনিয়র ডাক্তারকে ধর্ষণের বিরুদ্ধে মমতা ব্যানার্জি। We want justice. We want justice. ধর্ষকের
এই- এই থানায় আজকে কেন আপনাদের ভারতীয় জনতা পার্টি থেকে বিক্ষোভ অবস্থান করছেন?
আপনারা দেখেছেন যেভাবে আর জি কর মেডিকেল হসপিটালে যেভাবে মহিলাদের উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে রেপ করা হয়েছে, তাকে রেপ শুধু নয়, তাকে মার্ডার করে দেওয়া হয়েছে। আর সেই কাণ্ড নিয়ে আমরা আজকে এই বিক্ষোভ চলছে। গতকালকে আমাদের যে উল্টোডাঙ্গা থেকে স্বাস্থ্য ভবনের ওইদিকে যে আমাদের মিছিলটা যাচ্ছিল, সেই আন্দোলন করতে গিয়ে সেখানে আমাদের বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি এবং শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার, তাদেরকে গ্রেপ্তার করা হয় অন্যায়ভাবে। তিনি মুখ্যমন্ত্রী বলেন, পুলিশ মন্ত্রী বলেন, অর্ডার করেন আর তারপরে তাদেরকে গ্রেপ্তার করতে হয়। আর সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা সে পার্টি ক্রমে বলে যে সমস্ত জায়গায় থানায় বিক্ষোভ দেখানো হবে। আমরা এই হবিবপুর থানায় এই বিক্ষোভ এবং কর্মসূচি আমাদের চলবে। আমরা ধর্নায় বসেছি যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার পাওয়া যাবে না, যারা দোষী আছেন তারা শাস্তি পাবে না, ফাঁসি পাবে না, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আর যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন না, ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির আন্দোলন থাকবে।